সৎ ছোট ভাইকে গঙ্গায় ফেলে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার পলাতক দাদা। একাধিক জায়গায় আত্মগোপন করে থাকার পরও শেষ রক্ষা হলো না। শেষ পর্যন্ত পুলিশের জালে পলাতক অভিযুক্ত সুমন দত্ত নামে পলাতক যুবককে গ্রেপ্তার করল Nabadwip থানার পুলিশ। বুধবার রাতে নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে অভিযুক্তকে Nabadwip স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে একাধিক ধারায় মামলা রুজু করে ধৃত সুমন দত্তকে Nabadwip আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশের আবেদনের ভিত্তিতে বিচারক 7 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। অপরদিকে এই ঘটনায় ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে গত রবিবার রাতে কালনা থানার সাতগাছিয়া গ্রাম থেকে পলাতক অভিযুক্ত সুমন দত্তের বাবা মোহন দত্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মোহন দত্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। তবে কী কারণে ছোট্ট শিশু ভাইকে গঙ্গায় ফেলে দিয়েছিল সৎদাদা, তার তদন্ত শুরু করেছে Nabadwip থানার পুলিশ। তবে এখনও পর্যন্ত নিখোঁজ শিশুটির সন্ধান পাওয়া যায়নি। তার খোঁজে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
চলো চলো চলো, লাগবে না, কাউকে লাগবে না, ওরা একাই যথেষ্ট। সিভিক দুটো কই? ও একাই যথেষ্ট, কাউকে লাগবে না।
কে আছে? তোলা জানিস তোলা। এ মুস্তা,
কি কথা বলিস আমরা জানি, আমরা
আমরা খবর পাওয়ার পরেই যথারীতি আমরা কাল পর্যন্ত গঙ্গাবক্ষ একদম পুরো শান্তিপুর পর্যন্ত আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আদার্স নৌকা দিয়ে আমরা খোঁজ করেছি। আমরা সিসিটিভি কালেক্ট করেছি যে হ্যাঁ, ওই দিন ওই বাচ্চাটি তার দাদার সাথে নৌকাতে উঠেছে ওই পর্যন্ত, এবং এইদিকে তার দাদা একা একাই গেছে ওই পর্যন্ত। অর্থাৎ মধ্যে যে মিসিং সেটা আমাদের লিঙ্ক পাওয়া গেছে। আর আমরা কালকে আমাদের সিক্রেট সোর্স দিয়ে অ্যাসাইল্যান্ট যে মূল আসামি তাকে ধরেছি, আমরা আজকে কোর্টে পাঠিয়েছি।
সুমন দত্ত।
হ্যাঁ, সুমন দত্ত, তাকে ধরেছি। আর আমরা ওই তাকে 7 দিন রিমান্ড প্রেয়ার করে কোর্টে পাঠিয়েছি। আমরা খোঁজ করছি, এখনও পর্যন্ত মিসিং বাচ্চা পাওয়া যায়নি। আর বাকিটা ইনভেস্টিগেশনে চলছে।
তাকে কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
তা আমরা পেয়েছি আমাদের Nabadwip রেল স্টেশন এলাকা থেকে।
তাহলে এই ঘটনায় এখনো পর্যন্ত কজন গ্রেপ্তার হলো?
দুজন,
মূল অভিযুক্ত এবং তার বাবা।
হ্যাঁ।